নমস্কার, আমি শিল্পা। বাংলা সাহিত্যের বিপুল ভাণ্ডার থেকে বাছাই করা একটি বিশেষ গল্প নিয়ে আমার আজকের বিশেষ নিবেদন। আমার পাঠ করা গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার আজকের গল্প অদিতি ঘোষের লেখা উপহার। 300 বছরের পুরনো দুর্গাপুজো, নদিয়ার এই রায়চৌধুরীদের বনেদি পরিবার। তবে এখন অবস্থা ভাটার দিকে। গত 70-72 বছর আগে থেকেই জৌলুস কমতে শুরু করেছে রায়চৌধুরীদের পুজোর। একসময় এই পুজোকে কেন্দ্র করে আত্মীয় স্বজনে ভর্তি হয়ে যেত রায়চৌধুরীদের বিশাল বাড়িটা। অষ্টমীর দিন 500-600 মানুষের ভোগ খাওয়ার আয়োজন করা হতো। সন্ধ্যা আরতির পর যারা ঠাকুর দেখতে আসতো তাদের সকলকে 4টে করে লুচি আর ক্ষীরের লাড্ডু প্রসাদ দেওয়া হতো। নহবতখানা বসত বাড়ির সিংহদুয়ারের মাথায়। 21 জন ঢাকি আসতো বিভিন্ন জায়গা থেকে। পুজো মিটে গেলে ঢাকিদের জন্য আয়োজন করানো হতো ঢাক বাজানোর এক প্রতিযোগিতার। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীকে পুরস্কৃত করা হতো। সাধারণত একাদশীর দিনই হতো এই প্রতিযোগিতাটা। রায়চৌধুরী পরিবারের পুজোর কত নামডাক ছিল সেই সময়। বিমল ঢাকি ও গগন ঢাকির সামনে বসে পুরনো দিনে স্মৃতিচারণ করতে করতে চোখ ছলছল করে উঠল রায়চৌধুরী বাড়ির বর্তমান কর্তা 82 বছরের বৃদ্ধ ক্ষিতীশ রায়চৌধুরীর। গভীর একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার বুক ভেঙে। সব শেষ হয়ে গেল। তাও তো আমি ছেলেবেলায় যেটুকু দেখেছি সেটুকুই বললাম তোদের। বাবার মুখে শুনেছি আগে মায়ের গা ভর্তি সোনার অলংকার ছিল, অস্ত্রগুলো সব ছিল রূপোর তৈরি। এখন সেসব আর কোথায়? সেই সব বেচেই নতুন করে দুর্গা দালান তৈরি করিয়েছিলেন আমার ঠাকুরদা। অল্প কখানা গহনা পড়ে আছে আর। ঠাকুরদাকে খুব ছোটবেলায় দেখেছি আমি, মনে পড়ে এখনও। হাঁকডাক করে পুজোর সব কিছু দেখাশোনা করতেন আমার দাদু, তারপর করতেন বাবা। এখনও আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি সাধ্যমতো। তবে আমি মরে যাওয়ার পর মনে হয় পুজোটুকু বন্ধ হয়ে যাবে। এখনও মায়ের কথা ফেলতে না পেরে পুজো উপলক্ষে আসছে ছেলেরা, পরে আর আসবে বলে মনে হয় না। তখন এই রায়চৌধুরী বাড়িটা হয়তো একটা পোড়ো বাড়ি হয়ে যাবে। 7-8 বছর ধরে তোরা দুজন আসছিস এ বাড়িতে, আর কদিন আসতে পারিস দেখ। বিমল বলল, আপনি এইসব নিয়ে এত চিন্তা করবেন না কর্তাবাবু, মায়ের ইচ্ছা থাকলে ঠিক পুজো হবে। উঠে দাঁড়িয়ে ক্ষিতীশ রায়চৌধুরী বললেন, তাই যেন হয় রে বিমল। উনি চলে যেতেই চুপি চুপি বাবার কাছে প্রশ্নটা করল পল্টু, ও বাবা, অলংকার মানে কি বলো না? বিমল হাসল, অলংকার মানে হচ্ছে গয়না। এই যে হার, কানের দুল, নাকে নথ পরে আছেন মা দুর্গা, এগুলোকেই বলে অলংকার বা গয়না। ৯ বছরের পল্টুর মুখটা ম্লান হয়ে এলো। গম্ভীরভাবে বলল, মা দুর্গার অনেক গয়না আছে, আমার মায়ের তো নেই। বিমল আদর করে ছেলের মাথায় হাত বুলিয়ে দিল, আমরা তো গরিব রে বাবা, গরিবদের অত গয়না থাকে না। আর কোনো কথা না বলে চুপ করে বসে রইল পল্টু। বর্ধমান জেলার এক প্রত্যন্ত গ্রাম কামদেবপুর। এখান থেকেই বিভিন্ন জায়গায় ঢাক বাজাতে যায় দাসপাড়ার কয়েকজন ঢাকি। এদের মধ্যে একজন হলো বিমল দাস। ৭-৮ বছর ধরে দুর্গাপূজার সময় রায়চৌধুরী বাড়িতে ঢাক বাজাতে আসছে বিমল ঢাকি। পুজোর এক মাস আগে থেকে ঢাকের ব্যাপারে যত্নবান হয় বিমল। সমস্ত দিনটা মাঠের কাজকর্ম করে কেটে যায়। তবে সন্ধে হলেই ঢাকে কাঠি ছোঁয়ায়ও বেশ কিছুক্ষণ ধরে বাজায়। তারপর রাতের খাওয়া সেরে শুয়ে পড়ে। বিমলের ঢাক বাজানোর যথেষ্ট সুনাম আছে। যখন বাজায়ও তখন বিভোর হয়েই বাজায়। মাঠে কাজ করে বিমল পেটের দায়, আর ঢাক বাজায় ভালো লাগার নেশায়। ঢাকে বিভিন্ন বোল তোলেও, সেই শব্দ ভেসে যায় নদীর অন্য দিকের গ্রামে। মুগ্ধ হয়ে শোনে মানুষ ওর ঢাকের বোল। বিমলের ঢাক বাজানো শুনলেই গ্রামের মানুষ এখন বুঝতে পারে যে ঢাকটা কে বাজাচ্ছে। পিস্তুত দাদা গগন দাসের মাধ্যমে ঢাকের বায়না পায় বিমল। গগনের বাড়ি নদিয়া জেলায়। ও যখন যেখানে ঢাক বাজাতে চায় সেখানেই নিয়ে যেতে চায় বিমলকেও। গগনের মাধ্যমেই এই রায়চৌধুরী বাড়িতে ঢোকা বিমলের। এত বছর ধরে আসতে আসতে বড় আপন মনে হয় কর্তাবাবু আর গিন্নিমাকে। চলে যাওয়ার সময় প্রত্যেক বছর বিমলকে ছেলের জন্য নাড়ু মুড়কি দেন গিন্নিমা। এতদিন রায়চৌধুরীদের বাড়ির গল্প শুনেছে পল্টু বাবার কাছে। এবার এখানে আসার ৭ দিন আগে থেকে বায়না ধরেছিল পল্টু বাবার সঙ্গে আসবে বলে। প্রথমে ছেলেকে পুরো ৫টা দিনের জন্য কাছছাড়া করতে রাজি হয়নি চম্পা, কিন্তু ওর কান্নাকাটি দেখে শেষ পর্যন্ত রাজি না হয়ে পারেনি। আসার সময় চম্পা বলেছিল, বাবার কাছাকাছি থাকবি, লক্ষ্মী ছেলে হয়ে, কোনো দুষ্টুমি করবি না। বাইরে আসার আনন্দে পল্টু তখন আত্মহারা। ঘাড় কাত করে মায়ের কথায় সম্মতি জানিয়েছিল। গত বছর একটা ছোট্ট কাসর কিনে দিয়েছিল বিমল পল্টুকে, সেটা ভরে নিয়েছিল ও বাবার ব্যাগে। সঙ্গে বিশাল বড় ঢাক আর নিজের ব্যাগ থাকে। তাই মোটর ভ্যান করে ২৫ কিলোমিটার রাস্তা আসে বিমল। মোটর ভ্যানে চেপে খুব আনন্দ হয়েছিল পল্টুর। রাস্তায় বাবাকে বলেছিল, এবার থেকে আমি পুজোর সময় তোমার সঙ্গেই আসব। বিমল বলেছিল, তা না হয় আসবি, কিন্তু বড় হয়ে তুই কিন্তু আমার মতো ঢাক বাজাবি না, তোকে পড়াশুনো করে চাকরি করতে হবে, বুঝেছিস? পল্টু বলেছিল, হ্যাঁ করব, আগে বড় হই। পল্টুর তখন এসব কথা ভালো লাগছিল না, মনে হচ্ছিল কখন পৌঁছবে পুজো বাড়িতে। পুজোর 4টে দিন খুব আনন্দে কেটে গেছে পল্টুর। নিজের ছোট্ট কাঁসরটা নিয়ে বাজিয়েছে বাবার ঢাকের সঙ্গে। সময় সময় ভালো মন্দ খেয়েছে, একটু আধটু ঘোরাঘুরিও করেছে কাছে পিঠে। আজ দশমী। সকালের দিকে দধিকরম্ব বা দধিকর্মা হয়ে গেছে। এ বাড়িতে চিরাচরিত প্রথা অনুযায়ী ঘট বিসর্জন হয়ে গেছে মধ্যাহ্নভোজের আগেই। সন্ধ্যের পরেই প্রতিমা বিসর্জন হয়ে যাবে, তাই দেবীর বরণ শুরু হয় বিকেলে। বরণের সুবিধার জন্য দুপুরেই প্রতিমা নামিয়ে রাখা হয়েছে উঁচু বেদি থেকে। দুপুরে সামান্য বিশ্রাম নিতে সকলে এখন অন্দরমহলে। দুর্গাদালান চত্বরে আপাতত পল্টু একা। অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে ও প্রতিমার দিকে। একই চালের মধ্যে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাইকে নিয়ে মা দুর্গা। দেবীর পায়ের কাছে মহিষাসুর ও সিংহ। পল্টুদের গ্রামে না হলেও নদীর ওপারে বারোয়ারির দুর্গাপূজা হয়। ও মায়ের সঙ্গে নদী পার হয়ে দেখতে যায় সেই ঠাকুর। সেখানে সব ঠাকুর আলাদা আলাদা থাকে, অথচ এখানে সবাই একসঙ্গে। আবার সাজও কেমন যেন অন্যরকম। বিমল আর গগন খাওয়া দাওয়ার পর ধূমপানের জন্য বাগানের দিকে গেছে। পল্টুকে বসিয়ে রেখে গেছে ঢাক পাহারা দিতে। অনেকক্ষণ ধরে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল পল্টু সব ঠাকুরদের। মনে পড়ে গেল বুড়ো দাদুটার প্রথম দিন বলা কথাগুলো। এখনও কত গয়না পড়ে রয়েছে ঠাকুর। বুড়ো দাদু বলছিল আরও অনেক ছিল। ঠাকুর তো মাটির, একটু পরই পুকুরে ফেলে দেওয়া হবে। তাহলে এত গয়না ঠাকুরের পরে কি হবে? বরং এগুলো ওর মায়ের থাকলে বেশ ভালো হতো। লক্ষ্মী ঠাকুর আর সরস্বতী ঠাকুরের নাকের গয়নাগুলো কেমন টিমটিমে, দেখতেও তেমন ভালো নয়। কিন্তু দুর্গা ঠাকুরের নাকের গয়নাটা বেশ মোটা মতো, দেখতেও খুব সুন্দর। ওটা খুব পছন্দ হয়েছে পল্টুর। নিজের মায়ের কানে দুটো ছোট ছোট দুল আছে শুধু, আর হাতে সাদা আর লাল গয়না আছে, সেগুলো প্লাস্টিকের। ঠাকুরের মতো এত চওড়া গলার হার নেই, অমন বড় বড় দুল নেই, আর নাকের সঙ্গে লাগানো ওই গয়নাটা তো নেই। এরকম একটা গয়না মা পরলে মাকেও দুর্গা ঠাকুরের মতো লাগবে। এদিক ওদিক তাকালো পল্টু। এই সময় কেউ নেই ধারে কাছে। ওই গয়নাটা মায়ের জন্য যদিও নিয়ে নেয় তাহলে কেউ দেখতে পাবে না। নথটা হাতে নাগাল পাবে কিনা ভাবতে ভাবতে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছিল প্রতিমার দিকে। প্রতিমার সামনাসামনি দাঁড়াতেই মনে পড়ে গেল মায়ের কথা।
মা আসার সময় বলেছিল, লক্ষ্মী ছেলে হয়ে থাকবি, কোনো দুষ্টুমি করবি না। তাছাড়া আগেও মা বলেছে অপরের জিনিস না বলে নিতে নেই। মা দুর্গা তো অপরই, তাহলে মা দুর্গার জিনিস নেওয়া ঠিক হবে না, মা বকবে। একটুক্ষণ দাঁড়িয়ে থেকে দুর্গা দালান থেকে নামতে যাচ্ছিল পল্টু। হঠাৎ করে ক্ষিতীশ রায়চৌধুরী এসে হাজির। খপ করে পল্টুর হাতটা ধরে ফেললেন উনি। ওখানে কি করছিলি সত্যি করে বল। মিথ্যা কথা বলতে এখনও শেখেনি পল্টু। ও যে কারণে গিয়েছিল আর যে কারণে ফিরে আসছিল সবই বলে ফেলল বুড়ো দাদুকে। ক্ষিতীশ রায়চৌধুরী বললেন, তুই একদম ঠিক কথা বলেছিস। মাটির মাকে এত গয়না না পরিয়ে রক্ত মাংসের মাকে পরানোই ভালো। দাঁড়া, আমি তোকে ওটা দিচ্ছি, তুই তোর বাবার ব্যাগে ভরে রাখ। ওই বুড়ি ঠাকুমা আর জেঠুগুলো জানতে পারলে চেঁচামেচি করবে। তুই এটা তোর মাকে দিবি, বলবি বুড়ো দাদু দিয়েছে তোমাকে। ক্ষিতীশ রায়চৌধুরী মা দুর্গার নাক থেকে নথটা খুলে পল্টুর হাতে দিলেন। বাবার ব্যাগে সেটা ভরে ফেলল পল্টু। এখন ওর খুব আনন্দ হচ্ছে। বাড়ি গিয়েই মাকে ওটা পরতে বলবে ও, দেখবে কেমন সুন্দর লাগে মাকে। বিমল আর গগন ফিরে এসেই ঢাক বাজাতে শুরু করে দিল কর্তামশাইয়ের নির্দেশে। বরণ হবে এরপর। ঢাকের শব্দে সেটা বুঝতে পেরে পাশাপাশির বাড়ি থেকে বউ মেয়েরা চলে আসবে বরণের জন্য। বরণ শুরু করেন বাড়ির গিন্নিমা নিভাননী দেবী। তার বয়স এখন ৭৫, তবুও যথেষ্ট কর্মঠ রয়েছেন। বরণ করার আগে মায়ের অঙ্গ থেকে সোনার গহনা খুলে রাখা হয়। গহনা বলতে এখন আছে একটি চওড়া হার, চেন দিয়ে লাগানো দুই কানে বড় বড় সোনার কান আর নাকের নথ। বরণ শুরুর আগে গহনা খুলতে গিয়ে নিভাননী দেখলেন নথটা দেবীর নাকে নেই। নিভাননী চেঁচিয়ে কেঁদে উঠলেন, এ কি অনাসৃষ্টিকাণ্ড, মায়ের নাকের নথ গেল কোথায়? এরকমটা যে হবে সেটা আগেই বুঝতে পেরেছিল ক্ষিতীশ রায়চৌধুরী। উনি এগিয়ে এসে বললেন, সেটা খুলে গিয়েছিল বলে আমি রেখে দিয়েছি। নিভাননী আশ্বস্ত হয়ে বরণ শুরু করলেন। বিমল ঢাকির ঢাকে বিসর্জনের সুর। ঢাকে বোল তুলেছে ও। ঠাকুর থাকবে কতক্ষণ? ঠাকুর যাবে বিসর্জন। মৃন্ময়ী মায়ের আসন্ন বিসর্জনের কথা ভেবে বিষাদের ছায়া নেমে এসেছে সকলের মুখে। শুকিয়ে গেছে পল্টুর মুখটাও। শান্তি নেই ওর মনেও, তবে কারণটা অন্য। পল্টুর বয়স ৯ বছর হলেও ও বুঝতে পারছে বুড়ো দাদু তার জন্য মিথ্যা কথা বলল। স্কুলের বড় দিদিমণি বলেছে মিথ্যা কথা বলা খুব খারাপ কাজ। তাহলে বুড়ো দাদু কেন বলল? নিজেকেই অপরাধী মনে হচ্ছে পল্টুর। শিশু মন বেশিক্ষণ নিজের সঙ্গে যুদ্ধ করতে পারল না। বাবার ব্যাগটা থেকে ঠাকুরের নাকের গয়নাটা বার করে নিভাননী দেবীর হাতে দিল পল্টু। নিভাননী অবাক হয়ে গেলেন পল্টুর কাছে ঠাকুরের নথ দেখে।
বললেন, এটা তুই পেলি কোথায়? একটু দূরে একটা চেয়ারে বসে বরণ দেখছিলেন ক্ষিতীশ রায়চৌধুরী। উনি হতদন্ত হয়ে এগিয়ে এলেন। পল্টু তখন বলতে শুরু করে দিয়েছে কিভাবে পেয়েছে ওটা ও। নিভাননী অবিশ্বাস্য চোখে স্বামীর মুখের দিকে তাকালেন। তুমি করেছো এটা? ক্ষিতীশ বললেন, ভাবছো বুড়ো বয়সে ভীমরতি হয়েছে না গো? সেটা হয়নি এখনো। আসলে পল্টুর কথাটা আমাকে নাড়িয়ে দিয়েছিল। ওর জীবন্ত মায়ের একটা গয়না নেই, অথচ মাটির ঠাকুরের এত গয়না। সত্যিই তো, কি দরকার এত অলঙ্কারের? দেবীর প্রতি ভক্তি কজনের আছে আজ রায়চৌধুরী বাড়ির মানুষদের? পুজোটাই যেখানে ভক্তিহীনভাবে হয়, সেখানে অলঙ্কার তো খুবই তুচ্ছ। তাই ওর মায়ের জন্য আমি দিয়ে দিয়েছিলাম ওটা। তবে এই ছেলে যে এই বয়সে এতটা আদর্শবান হবে তা ভাবিনি। আমার এখন খুব খারাপ লাগছে। আসলে রায়চৌধুরীরা কখনো কাউকে কিছু দিয়ে ফিরিয়ে নেয়নি তো। নিভাননী বললেন, ওই নিয়ে তুমি চিন্তা করো না, আমি বেঁচে থাকতে তুমি কখনো ছোট হবে না কারো কাছে। কথা বলতে বলতে নিজের গলা থেকে বিছে হারটা খুলে স্বামীর হাতে দিলেন তিনি। এই নাও, এটা তুমি পল্টুকে দাও ওর মায়ের জন্য। এতক্ষণ নিজের মনে ঢাক বাজাচ্ছিল বিমল। ছেলেকে এখানে দেখে বুঝতে পারল কিছু একটা হয়েছে। ঢাক নামিয়ে রেখে ছুটে এলো। পল্টুর হাতে সোনার হার দেখে চমকে উঠল বিমল। কি হয়েছে কর্তাবাবু? আমার পল্টু কি কিছু করেছে? ক্ষিতীশ রায়চৌধুরী বললেন, তোর পল্টু একটা প্রকৃত মানুষের মতো কথা বলেছে। ওর নিজের মায়ের যেখানে একটাও গয়না নেই, সেখানে মৃন্ময়ী মায়ের এত গয়না পড়ে থাকাটা ওর পছন্দ হয়নি। ওর সত্যি কথা বলার সৎসাহস দেখে আমি মুগ্ধ হয়েছি। খুশি হয়েছেন তোর গিন্নিমাও, তাই উনি এই হারটা তোর ছেলেকে উপহার দিলেন। বিমল আপত্তি জানাতেই নিভাননী বললেন, এসব কথা না ভেবে তুই বাজাতে শুরু কর, বরণের দেরি হয়ে যাচ্ছে। কাঁধে ঢাক তুলে নিয়ে বিমল এবার বল তুলেছে, আসছে বছর আবার এসো, ঠাকুর দালান আলো করে সেজে গুজে আবার বসো। হারটা বাবার হাতে দিয়ে এসে নিশ্চিন্ত হলো পল্টু। সোনা রূপো পেতল চেনে না ও, কার কত দাম তাও জানে না। ওর মনে শুধু একটাই চিন্তা, কখন বাড়ি গিয়ে মায়ের গলায় পরিয়ে দেবে এটা। মাকে কত সুন্দর লাগবে তখন। দুর্গা ঠাকুরের মতো নাকের গয়নাটা হলো না, ওটা না হয় ও বড় হয়ে চাকরি করে মাকে কিনে দেবে, তখন মাকেও ঠিক দুর্গা ঠাকুরের মতো লাগবে। বরণ শেষ। 10-12 জন মানুষের কাঁধে চড়ে মা চলেছেন বিসর্জনের জন্য। বিমল আর গগন ঢাকে বল তুলেছে, বলো দুর্গা মায়ে কি জয়। ছোট্ট কাঁসরটা বাজাতে বাজাতে ওদের পিছু পিছু হেঁটে চলেছে পল্টু। ওর দু চোখে এখন স্বপ্নের ঘোর। আজকের গল্প এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন গল্প নিয়ে।